মা-বাবা ভালোবেসে সন্তানকে অনেক নামেই ডেকে থাকেন, আবার প্রেমিক প্রেমিকা আদর করে নাম দেন নানা রকমের। এই ডাকনামের মধ্যে লুকিয়ে থাকে সেই মানুষটির ভালোবাসা। আজ আমরা আপনাদের জানাবো এমন কিছু Bollywood তারকাদের কথা যারা ভালোবেসে তাদের স্ত্রীর নাম কিছুটা ইউনিক নামে ডাকেন। প্রথমে আসা যাক অভিষেক বচ্চনের কাছে। 2007 সালে 20 এপ্রিল ভালোবেসে ঐশ্বর্যকে বিয়ে করেছিলেন অভিষেক বচ্চন। স্ত্রী ঐশ্বর্যকে কখনো ঐশ্য, কখনো আবার ঐফি বলে ডাকেন অভিষেক। যদিও এখন পারিবারিক কিছু মনোমালিন্যর কারণে ঐশ্বর্য নিজের বাপের বাড়িতেই রয়েছেন, তবে খুব শীঘ্রই সমস্ত বিবাদ মন থেকে মুছে ফেলে দিয়ে ফের শ্বশুরবাড়িতে ফিরে আসবেন ঐশ্বর্য, এমনটাই আশা করছেন সকলেই। সিদ্ধার্থ মালহোত্রা। সিদ্ধার্থ এবং কিয়ারা জুটি হল Bollywood এর সবচেয়ে মিষ্টি জুটির মধ্যে অন্যতম। 2023 সালে 7 ফেব্রুয়ারি 7 পাকে বাধা পড়েন এই দম্পতি। গত বছর স্বামীর জন্য প্রথম করবা চৌথ ব্রত পালন করেছিলেন কিয়ারা। সিদ্ধার্থ মালহোত্রা তার স্ত্রীকে কখনো লাভ, কখনো কিয়া নামে ডেকে থাকেন। রণবীর সিং। দীপিকার মা হওয়ার খবরে নেটপাড়ায় শোরগোল। বিয়ের 5 বছর পর জুনিয়র রণবীরের আগমন ঘটতে চলেছে। খুশির ঠিকানা নেই ফ্যান থেকে Bollywood সেলিব্রিটিদের। করণ জোহরের চ্যাট শোতে এসে বেফাস মন্তব্য করে সমালোচনার শিকার হয়েছিলেন দীপিকা পাড়ুকোন। 2018 সালের 14 নভেম্বর একে অপরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন এই তারকা জুটি। রণবীর সিং আদর করে স্ত্রীর নাম তেতলি বলে ডাকেন। ভিকি কৌশল। কিছুটা আচমকাই প্রেম হয়ে যায় ভিকি কৌশল এবং ক্যাটরিনা কাইফের মধ্যে। 2021 সালের 9 ডিসেম্বর জমকালো অনুষ্ঠান করে ভিকি এবং ক্যাটরিনা বিয়ে করেন। ক্যাটরিনা নাকি কথায় কথায় ভীষণ চিন্তা করেন, তাই ভিকি তাকে আদর করে প্যানিক বাটন বলে ডাকেন। অমিতাভ বচ্চন। 1973 সালে 3 জুন জয়া বচ্চনকে বিয়ে করেছিলেন অমিতাভ বচ্চন। প্রায় 5 দশক ধরে সংসার করছেন এই তারকা দম্পতি। জয়া বচ্চনকে অমিতাভ বচ্চন আগে ম্যাডাম বলে ডাকতেন, কিন্তু এখন ভালোবেসে দেবীজি বলে ডাকেন। শাহরুখ খান এবং গৌরী খান। তাদের প্রথম প্রেম হল Bollywood এর অন্যতম জনপ্রিয় ভালোবাসার গল্প। শাহরুখ খান ও গৌরী খান প্রায় 7 বছর ধরে একে অপরের সঙ্গে প্রেম করে 1991 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। তাদের সন্তানদের হিন্দু ও মুসলিম উভয় ঐতিহ্যকে লালন পালন করে একটি ধর্মনিরপেক্ষ পরিবেশে গড়ে তুলেছেন তারা। তাদের এই সম্পর্ক ভালোবাসার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। শাহরুখ খান গৌরী খানকে সাধারণত গৌরী বা গৌরী বেবি বলেও ডেকে থাকেন। প্রিয়াঙ্কা চোপড়া। নিক জোনাস প্রিয়াঙ্কা চোপড়াকে ভালোবাসার সুরে মাঝে মাঝে মিমি বলে ডাকেন। প্রিয়াঙ্কার পরিবার এবং কাছের বন্ধুরাও এই নামে ডাকেন। এটি প্রিয়াঙ্কার একটি পুরনো ডাকনাম, যা তার মা রেখেছিলেন ছোটবেলায়। অজয় দেবগান ও কাজল তাদের ব্যক্তিগত জীবনে একে অপরকে বিভিন্ন আদুরে নামে ডাকেন। কাজল তার স্বামীকে অজয় সোনা বলে ডাকেন, অন্যদিকে অজয় দেবগান তার স্ত্রীকে জে বলে ডাকেন। এটি একটি মজার ও প্রিয় ডাকনাম, যা তাদের সম্পর্কের মিষ্টি দিকটি প্রতিফলিত করে। তো বন্ধুরা, এদের মধ্যে কোন নামটি আপনার সবচাইতে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।